আসসালামু আলাইকুম দর্শক, সামনে যে নৌকাটা দেখতে পাচ্ছেন সেই নৌকাতে সবেমাত্র জাল ফেলে আসলো, মানে জাল খেয়াও দিয়ে আসলো। তো এই নৌকাটাতে বড় মাছ আছে। তো সবাইকে স্বাগতম ফিশিং অ্যালবামের নতুন একটি ভিডিওতে। আজকে ঘাটে প্রচুর কাতল মাছ আসছে, আয়ের মাছ, বাগায়ের মাছ, বড় মাছের ভরপুর। আর এখন দেখেন, এখন বাজে প্রায় 5:30, 5:45টার মতো। এই একটা নৌকা চলে আসছে খেয়েও দিয়ে। দেখবো এই নৌকাটাতে কি মাছ পাইছেন এবং এই মাছগুলো নিলামে কত টাকা বিক্রি হয় আপনাদেরকে দেখাবো। পাশাপাশি আরও অন্যান্য মাছেরও নিলাম দেখতে পাবেন আপনারা। তো চলেন আপনাদেরকে কিছু কাছে থেকে দেখাই। কি মাছ পাইছে ভাই? ও ও কাকা, কি মাছ ধরা পড়লো? কাতল মাছ, কাতল মাছ ধরা পড়ছে, কাতল মাছ। মাছগুলো আনতেছে ভাই, অনেক মাছ পাইছে তো। সেই সেই
বিশাল সাইজের কাতল মাছ দর্শক ধরা পড়ছে। খালি কাতলই নি ভাই,
5-7 কেজি খালি কাতলই। যান যান যান, চলেন দর্শক, নিলামে বিক্রি হবে এখন, আপনাদেরকে নিয়ে যাই।
নিলাম হবে, আপনাদেরকে চলেন আমরা একটু নিলামের দিকে যাই।
এই যে মাছ কাতল, এই যে তাজা তাজা কাতল।
ওই পাইকার বড় কাতল গেল, বড় কাতল গেল। রাখতে রাখতে ভাই, মাছটা ধ্যান জানেন ডালে থন, ডালে থন অনেক। পাইকার বড় কাতল গেল, বড় কাতল গেল, কাতল গেল, কাতল গেল, কাতল গেল, কাতল গেল, কাতল গেল।
শিলং মাছ, শিলং মাছ, দামি মাছ।
বড় কাতল গেল, বড় কাতল গেল।
অনেকে ডাইং মাছও বলে, ডাইং মাছ, ইলিশ মাছও পাইছে। এই যে দামি মাছ, ডাইং মাছ, পদ্মার সবচেয়ে দামি মাছ।
ও পাইকার বড় কাতল গেল, কাতল গেল। 2500, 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 3000, 3000, 3000, 3000, 3000, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500,
ওই পাইকার কাতল গেল, বড় কাতল গেল।
3500, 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 বড় কাতল গেল, বাইকের বড় কাতল গেল।
3500, 3500, 3500, 3500, 3500, 3500,
কাতল গেল, বাইকের বড় কাতল গেল।
3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500,
বড় কাতল গেল, বাইকের বড় কাতল গেল।
3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, মাল একের মাল।
বড় কাতল গেল।
3500, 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 3500 ডবল। 3500, 3500, 3500, 3500 ডবল। 3500, 3500, 3500, কিরা কইছে আমি সে না জানি। 3500, 3500, 3500, 3500, 3500, 3500,
বড় কাতল গেল, বাইকের কাতল গেল, কাতল গেল, কাতল গেল।
3600, 3600, 3600, 3600, 3700, 3700, 3700, 3800, 3800, 3900, 4000, 4000, 4000 ডবল। 4200, 4200, 4200, 4200,
কাতল গেল, বাইকের কাতল গেল।
4200, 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 কথা কইন। 4200, 4200, 4200, 4200, 4200 লন।
4200 টাকা বিক্রি হয়ে গেল।
বাইকের কাতল গেল।
আর কত কইছেন? 2000। 2500, 2500, 2500, 2500, 2600, 2600, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3200, 3200, 3200,
বড় কাতল গেল, বাইকের কাতল গেল, কাতল গেল।
3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3600, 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 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3800,
কাতল গেল, বাইকের কাতল গেল।
3800 টাকা বিক্রি হলো। দর্শক, পদ্মার সবচেয়ে দামি মাছ শিলং মাছ।
ওই মাস্টার, ওই আমাদের মাছান, ওই বেটা আমাদের মাছান, আমাদের মাছান।
এটা কত? এটা কত?
এটা 3800 টাকা হচ্ছে।
4, 5, 6, 7।
200 কম নেবেন।
200 100 দেন দাদা।
কাতল মাছটা বিক্রি হয়ে গেল।
2200, 250, 250, 250, 250, 250, 250, 250,
3 কেজি ওজনের একটা কাতল।
32, 32, 32, 32, 32, 32 ডবল। 32, 32, হ্যাঁ আপনি আগে উঠছেন। 32, 32 ডবল। 32, 32, 32, 32, 32, 32, 32 32 32 32 32 ডবল 32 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 ডবল আছে 32 32 32 32 32 32 32 32 32 ডবল 32 32 32 32 32 32 32। আই কত কইছেন? মাছগুলি বড় মাছ নিচে কে?
পদ্মার ইলিশ বিক্রি হবে, ইলিশ।
আই কত কইছেন? আই কত কইছেন? কত কইছেন? আই কত? 2500। আই 2500 2500 2600 2600 2700 3000 3000 3000 3000 31 31 31 31 32 32 33 33 34 34 34 35 35 35 35 35 35 35 36 36 37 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 ডবল 37 38 38 38 38 38 38 আর 39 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 কথা কয়েন 39 39 39 39 39 লন কত? 39 39।
3900 টাকা বিক্রি হয়ে গেল ইলিশগুলা, 2.5 কেজির মতো হবে ইলিশ।
আই কত কইছেন?
আরো কিছু ইলিশ আছে
আই কত? আই কত? 4000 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 মাত্রা কাটা নাই। 4000 4000 4000 4000 4000 41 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 মাত্রা কানাই 41 41 41 41 41 41 41 41 42 42 42 42 42 42 42 42।
দেখেন। বাটপারি কারে কয়, ব্যাপারী, কিন্তু ব্যাপারী। হ্যাঁ, এই নিলামে মাছ কিনে আর এক জায়গায় দিছে নিলামে বিক্রি করার জন্য, এক একাই দাম বাড়ায়। তো আপনারা যারা মাছ কিনতে আসবেন এরকম দালালের খপ্পরে পড়বেন না, দালাল হতে সাবধান। মাছ কিনবেন, আপনি নিজেই মাছ কিনবেন।